আমার বিয়েতে কিন্তু এই এলাকার সব থেকে সেরা মেকআপ আর্টিস্ট মেকআপ করবে। বিয়ে তো একবারই করবো মা, ওই দিন আমাকে যেন সব থেকে বেশি সুন্দর লাগে। আমার বিয়েতে কিন্তু আমি দশ হাজারের নিচে বেনারসি নেবই না বাবা, আর তার সঙ্গে ম্যাচিং ওয়েডিং জুয়েলারি সেট। এখন চার পাঁচ লাখের মধ্যে খুব সুন্দর সুন্দর সেট পাওয়া যাচ্ছে। এই দেখো, দাসবাবু সরকারি চাকরি করে, আর মেয়ের বিয়েতে মাটন খাওয়াবে কোথায়, না চিকেন করলো? ছ্যা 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 ছ্যা, চিকেন জানলে আমি বিয়ে বাড়ি আসতামই না। ও, তোমার বাপের বাড়ির খাওয়ানো তো জানা আছে। কেন বিয়েতে তোমার বাবা কি খাইয়েছিল ভুলে গেছো? বৃহস্পতিবার বিয়ের দিন পড়েছে, অজুহাত দিয়ে দুরকম মাছ খাইয়ে সস্তায় মেরে দিল। বেয়াইমশাই, আমাদের বাড়ি থেকে কিন্তু কোনোভাবেই বরযাত্রী দেড়শো জনের কম হবে না। আমাদের বড় গোষ্ঠী, তারপর আমার অফিস কলিগ, ছেলের অফিস কলিগ, বন্ধু বান্ধব সব মিলিয়ে কাকে ছেড়ে কাকে বাদ দিই বলুন তো? আরে হ্যাঁ, খাওয়া দাওয়াটা একটুখানি বুঝে শুনে করবেন প্লিজ। ছেলের শ্বশুরবাড়ির ব্যাপার তো, এটা আমার কিন্তু একটা প্রেস্টিজ ইস্যু। কথাগুলো খুব পরিচিত লাগছে না? আপনি, আমি, আমরা সবাই এই কথাগুলো কোনো না কোনো একটা ভাবে বা কখনো বা কখনো চেতন অথবা অবচেতন মনে বলে এসেছি। কথাগুলো হামেশাই শুনতেও পাই, অথচ বলার সময় একবারও ভাবি না যে মানুষটা তার সর্বস্ব নিঃস্ব করে দিয়ে মেয়ের বিয়ে দিচ্ছেন, ভবিষ্যতে তার কোনো এমার্জেন্সি হলে তিনি কিভাবে সেটা সামলাবেন। বাইরের লোক তো দূরের কথা, আমরা মেয়েরাই অনেক সময় নিজের বাবার সুবিধা অসুবিধার কথা ভাবি না। জানি বিয়ে নিয়ে সবার জীবনেই একটা স্বপ্ন থাকে, কিন্তু এই স্বপ্ন পূরণ করতে গিয়ে, নিজেকে বেস্ট দেখাতে গিয়ে নিজের অজান্তেই মা বাবার ওপর কতটা চাপ তৈরি করে ফেলি সবসময় আমরাও হয়তো বুঝতে পারি না। আর বাকি রইল পাড়া প্রতিবেশী, সমাজ, বাইরের লোকের বক্তব্য। তারা তো খেয়ে এসে হাত ধুয়ে সমালোচনা করার জন্য এক পায়ে খাড়া। একবার ভাবুন তো, যে বাবা মা তার সর্বস্ব সঞ্চয় শেষ করে দিয়ে একজন বা দুজন মেয়ের বিয়ে দিচ্ছেন, তাদের সেই দুটো মানুষেরও নিজেদের একটা শরীর আছে, তাদের ভবিষ্যৎ আছে। বিয়ের দু এক বছরের মধ্যেই যদি তাদের কোনো এমার্জেন্সি পরিস্থিতি হয়, তারা কিভাবে সবটা সামলাবেন? অথবা তাদের মেয়েরই যদি কোনো প্রয়োজন হয়, তখন তারা বাবা মা হিসেবে সামান্য কন্ট্রিবিউশনটুকু কোথা থেকে জোগাড় করবেন? বিয়ে হলো দুটো মানুষের, দুটো পরিবারের মধ্যে একটা পবিত্র বন্ধন। অথচ এই বিয়েটাই এখন pre wedding, post wedding, destination marriage, buffet এইসবের জালে আটকে গেছে। না, বাবা মা আপনাকে কখনোই বুঝতে দেবে না যে তার নাভিশ্বাস উঠে যাচ্ছে। এই দেখনদারি আর লোকজনের মুখ বন্ধ করার জন্য জাঁকজমক অনুষ্ঠানগুলো করতে গিয়ে কত বাবাকে দেনার দায়ে বাকিটা জীবন মারাত্মক চিন্তার বোঝা মাথায় নিয়ে চলতে হয়, সেটা আমরা কেউই কি ভেবে দেখি?
প্রফেশনাল মেহেন্দি আর্টিস্টকে দিয়ে মেহেন্দি করাতেই হবে কেন? দিদির বিয়েতে পনেরো হাজারের বেনারসি ছিল বলে আমার রিসেপশনেও দশ হাজারের লেহেঙ্গা চাই। এই প্রতিযোগিতাগুলো বন্ধ হোক, কারণ আড়ম্বরের কোনো তো শেষ নেই। সবসময় জানবেন সেরারও সেরা হয়। নিয়মের নামে তিরিশ বত্রিশটা নমস্কারী শাড়ি দেওয়ার প্রথা বন্ধ হোক। কোনো বাবা যদি ছেলের বা মেয়ের বিয়েতে মাটন খাওয়াতে না পারেন, তাকে ছোট করে কথা বলা বন্ধ হোক। মাথায় রাখবেন, একজন বাবা তার সন্তানকে সবসময় সবচেয়ে সেরাটা দেওয়ার চেষ্টায় থাকেন। তাই কোনো বিয়ে বাড়িতে যদি দুশো টাকার প্লেট হয়, জানবেন ওই বাবাটি তার সারা জীবনের সঞ্চয় দিয়ে ওই দুশো টাকার প্লেটটা এফোর্ড করতে পারবেন। সমালোচনা না করে তাকে বাহবা দিন, তার পাশে দাঁড়ান। অমুক বড় চাকরি করতো মানেই যে লাখ টাকা খরচ করার ক্ষমতা রাখে, এর কোনো মানে নেই। কার ব্যক্তিগত জীবনে কতটা টানা পড়েন আমরা কি সবাই জানি? বিয়ের নিমন্ত্রণ পেলে আমরা সবাই হুড়মুড়িয়ে খেতে যাই, কিন্তু কোনো বাড়িতে বিপদ সংকুল পরিস্থিতি হলে আমরা কজনকে পাশে পাই? তাই বিয়ের মতো একটা আনন্দ অনুষ্ঠানকে অহেতুক মা বাবার মাথার উপর বোঝা তৈরি করার কোনো মানে হয় না। আমরা আজকালকার যুগের ছেলে মেয়ে, আমরা জানি আয় করার কত কষ্ট, আমরা বুঝি আয় আর ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা কতটা কঠিন। তাই আমাদেরকে এই লোক দেখানো বাহাদুরিগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আসল বন্ধনে সবাইকে বাঁধতে হবে। অনুষ্ঠান আনন্দের হোক, সম্পর্ক হৃদয়ের হোক, আতিথেয়তা মুখের মিষ্টি কথাই হোক, দেখনদারির আড়ম্বরতা বন্ধ হোক। আমরা সবসময় অসাধারণ হওয়ার দৌড়ে জিততে গিয়ে ভুলে যাই যে সবচেয়ে সাদামাটা সাধারণ থাকতে পারাটাই আসলে সবচেয়ে অসাধারণ ব্যাপার। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।